আমরা কোন সমাজে বেঁচে আছি আমরা নিজেরাও জানি না, সত্যি কথা। আমরা আছি স্বপ্নের জগতে। আমরা যেমন স্বপ্নে দেখি না বড় বড় বাড়ি, গাড়ি, বিল্ডিং করতেছি, তারপরে ঘুমের থেকে উঠে দেখি যে নিজের পাছার মানে কাপড় যেখানে নাই সেখানে হাত দিয়ে বসে আছি। আমার কথাগুলো একটু তিতা হলেও সত্য। যাই হোক আর তাই হোক, সব কিছু তদন্ত করাই ভালো। কারণ আমাদের সমাজে যারা মানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন তিনাদেরকে মাশাআল্লাহ এত কোটি মানুষের ভিতরে যাচাই বাছাই করে সাজেস্ট করছে, কিন্তু তানাদের ধারায় তো এত কিছু, এত ভালো কাজ ছাড়া আমরা তো খারাপ কিছু আশাই করি না, তাই না? ইনাদের কাছ থেকে আমরা ভালো কিছুই আশা করি, কিন্তু ইনরা যে অশিক্ষিতের বেতন অনাংলার মতন মানে কার্যকলাপ করে, ইনরা কি মানে মোবাইল জগতে ভুলে আছে কিনা জানি না। আমরা জানি যে ছোট মানুষদেরকে ভাত খাইতে দিলে পারা সে ভাত খাচ্ছে না, মাছ খাচ্ছে, গোশ খাচ্ছে না, পোলা খাচ্ছে, যখন মোবাইল গেমস টেমস খেলে তখন তারা কিছুই জানে না। তো আমার মনে হয় আমাদের সমাজের যারা গণ্যমান্য, যারা বড় বড় দায়িত্ব নিয়ে বসে আছে, এরা মনে হয় ভুলের জগতে বা মোবাইল নিয়ে বসে আছে, আমার এটাই মনে হয়। যাই হোক আর তাই হোক, আমার মনে হয় আমার যদি টাকা পয়সা থাকতো না, বিশ্বাস করেন আমি ফ্যামিলি নিয়ে আমার সাধ্য মতন বাহিরের রাষ্ট্রে চলে যেতাম। কারণ আমার জীবনের অনেক দাম আছে। আমি বেঁচে থাকতে তো আর আমার চোখের সামনে এইগুলো ফুল ঝরে যেতে দেব না। কারণ ঝরলে আমাদের বুকটা হাহাকার করতেছে। একটা মাই জানে যে পৃথিবীতে একটা সন্তান আসতে কত কষ্ট হয়, আর সেই সন্তান যদি মায়ের সামনে দুনিয়া ছেড়ে নৃশংসভাবে পুড়ে ছারখার হয়ে দুনিয়া থেকে চলে যায়, নিজের মানে সন্তানের মুখটাও কিন্তু দেখতে পাই না, এমনকি তাদের হাড্ডি গুড্ডি গুছাই নিয়ে মানে মাটি দিব সেটাও আমরা যদি না করতে পারি, তা আমাদের এই সমাজে বেঁচে থেকে লাভ কি? যাই হোক আর তাই হোক, এই তো কয়েকদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে অনলাইন গরম। কারণ গরম তো হওয়ার কথাই, কারণ একটা মাই জানে, একটা বাবাই জানে তার পরিবারকে, তার সন্তানকে বড় করতে কতটা লালন পালন করতে। আমাদের সমাজে বর্তমানে এত খরচের উপরে কখনো আমরা বাচ্চা কাচ্চারে কোনো কষ্ট বুঝতে দেই না, তারপরে একটা ভালো মানুষ চাই। যাই হোক, এই যে মাইনস্টার স্কুলে যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটছে, আমি মনে করব এর পিছনে যারা আছে এদেরকেই দোষারোপ করা, এদেরকে ধরে আইনের আওতায় আনা আমি মনে করি ভালো। কারণ ইনরা আজকে করেছে, কালকে যে আর একটা করবে না এটা কোনো বিশ্বাস নাই। কারণ একটা মানুষ তো জানে যে এইখানে যদি আমি এই বিমানটা উড়াই, আরও একে তো পুরাতন, তারপরে নতুন পাইলট, যদি একটা দুর্ঘটনা ঘটে এই দায়ভার কে দেবে? ঢাকা শহরের মতন জায়গা, বাংলাদেশের একটা রাজধানী, সেখানে ঘনবসতি, এখানে কিভাবে তারা এই বিমানটা উড়াইলো? আমার প্রশ্ন এক এইখানে থাকলো। দর্শক আপনারা বলবেন, সবাই অনেক রকমের অনেক ইসে ভিডিও বানাচ্ছে, কিন্তু আমার বলতে কিছুই বাধ্য হচ্ছে না। সব কিছু বল মানে আমি বাধ্য হয়েছি এই কথাগুলো বলতে। তারপরে যাই হোক আর তাই হোক, আমাদের সমাজের কিছু আমরা শুনি যে ব্যবসা বাণিজ্য খাঁটি, আর ব্যবসা বাণিজ্যর নামে এরা যে গলাকাটা কষাই, এটা প্রমাণ করে দিয়ে গেল হাড়ে হাড়ে। কারণ এক লিটার পানির দাম যেখানে ষাট টাকা চল্লিশ টাকা, সেই পানির দাম ছয়শো টাকা। বেনালা রিক্সাওয়ালা মামারা যেখানে ভাড়া বিশ টাকা, সেখানে ভাড়া চাচ্ছে তিনশো টাকা। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছি, না পারি উপর লেভেল চলতে, না পারি নিচের লেভেলে চলতে, না পারি কের কাছে দুই।